হুম, দারুণ চমৎকার সুস্বাদু মজাদার কাঁচা আমের মোরব্বা। আপনারা চাইলে সবাই বাসা বাড়িতে এটি বানিয়ে পরিবেশন করতে পারেন এবং দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন।
আমার হাতে দেখছেন কাঁচা আম, এই কাঁচা আম দিয়ে মোরব্বা তৈরি করা হবে। চলুন দেখা যাক কাঁচা আম দিয়ে কিভাবে মোরব্বা তৈরি করতে হয়।
তো কাঁচা আমের মজাদার মোরাব্বা বানাতে দেখছেন আমি চার থেকে পাঁচটা কাঁচা আম গাছ থেকে পেরে নিয়েছি। তো প্রথমে আমগুলিকে ভালো করে খোসা ছাড়িয়ে নেবেন, মানে ছিলে নেবেন। দেখছেন আমগুলি ছিলা শেষ। আমগুলি ভালো করে ছিলে নেবেন যাতে কোনো খোসা না থাকে আমের মধ্যে। দেখছেন আমগুলিকে আমি পাতাইরে করে এভাবে কেটে নিয়েছি। কেটে আপনারা এই যে বয়রাগুলি বয়রাগুলি এভাবে ভালো করে পরিষ্কার করে নেবেন, মানে আমের বিচিগুলি। এখন আপনারা যে এইভাবে প্রতিটা আম এভাবে লম্বালম্বিভাবে এভাবে কেটে নেবেন। এই যে লম্বালম্বি এমন করে কেটে নেবেন প্রত্যেকটা আমকে। আমের মুরাব্বা বানাতে হলে এভাবেই কাটাটা সবচেয়ে ভালো। দেখছেন আমার সব কয়টা আম কাটা শেষ হয়ে গেছে। আপনারা এইভাবে কেটে নেবেন লম্বালম্বি করে আমগুলি। দেখছেন চুলায় বগলানো এরকম ফুটন্ত পানিতে আমের স্লাইসগুলি দিয়ে দিবেন। বেশিক্ষণ না, মাত্র দুই থেকে তিন মিনিট রাখবেন, এর বেশি রাখার কোনো দরকার নেই। আমগুলি হয়ে গিয়েছে, আমের স্লাইসগুলি এবার নামানোর পালা। আমের স্লাইসগুলি গরম থাকা অবস্থায় আমি দিয়ে দিব প্রায় তিনশো গ্রামের মতো চিনি। মোরব্বাতে চিনির পরিমাণটা অনেক বেশি লাগে, দেখছেন আপনারা। তারপর এটাকে এভাবে একটু নাড়াচাড়া করে নেবেন উলট পালট করে। তারপর এখানে দেখছেন এলাচ, দারুচিনি, লং এগুলা পিষে নিয়েছি কিছুটা, যাতে স্মেলটা আসে, এটা দিয়ে দিবেন। দেখছেন চিনিটা এই গরম আমগুলি খেয়ে নিচ্ছে, চুষে নিচ্ছে ভিতরে। তো লং, এলাচ, দারচিনিটা এটা অনেকেই দেয় না বললেই চলে, এটা আপনারা দিতে পারেন, কারণ এটা দিলে দারুণ চমৎকার একটা স্মেল আসে এই মশলাটার। আমের মোরব্বগুলিকে ঢাকনা দিয়ে ঘুরে দিবেন, প্রায় দুই ঘন্টার মতো এভাবে থাকবে। দেখছেন প্রায় দুই ঘন্টার মতো হয়ে গেছে, চিনিগুলি গলে একদম শিরা হয়ে গেছে, তো একটু শক্তও হয়েছে, আমগুলি টেনে নিচ্ছে চিনি। তো এই যে দেখছেন তো নিচে শিরাটা, এই শিরাটা আপনারা চাইলে পরবর্তী সময় অন্য কাজে ব্যবহার করতে পারেন। আমের স্লাইসগুলিকে এভাবে তুলে নেবেন একটা একটা করে। তো দেখছেন আমগুলিকে এভাবে চিনির শিরার থেকে ঝেড়ে ঝেড়ে এভাবে এ করে দিয়েছি। প্রতিটা আমেই অনেকটা শক্ত হয়েছে। দেখছেন চিনির শিরা খেয়ে, চিনিটা খেয়ে গরম গরম অবস্থায় আমের পিসগুলি মানে স্লাইসগুলি। এখন যে দেখছেন এই চিনির শিরাটা, এটা অন্য কাজে ব্যবহার করতে পারবেন, আমি আগেই বলেছি, মানে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, অন্য আচার বানালে অথবা শরবত বানালে ইত্যাদি ইত্যাদি কাজে এটা ব্যবহার ইউজ করতে পারবেন। এখন এটাকে রুদ্রে দেওয়া হবে। আপনারা এভাবে শিরা থেকে ঝেড়ে ঝেড়ে নেবেন। তো এখন এটাকে রুদ্রে রাখবেন প্রায় এক থেকে দুই ঘন্টা একদম কড়া রুদ্রে। দেখছেন আমগুলিকে প্রায় দেড় ঘন্টা পরে আমি রোদ থেকে এনেছি।
দেখছেন শুকায়া গেছে, কেমন শুকনা শুকনা একটা ভাব হয়েছে। এখন এগুলিকে একটা পাত্রে এভাবে তুলে নেবেন। পাত্রে এভাবে তুলে নিয়ে যেটা করবেন, চিনি গুঁড়া করে নেবেন। এই চিনি গুঁড়াটা
এভাবে অল্প অল্প করে দিতে থাকবেন।
এই চিনিটা আপনারা চাইলে ব্লেন্ডার অথবা পাটার মধ্যে পিষে গুঁড়া করে নিতে পারেন। তো আমি পাটার মধ্যে গুঁড়া করে নিয়েছি এই সাদা চিনি গুঁড়াটা। খুব আস্তে আস্তে করে নাড়াচাড়া করবেন যাতে ভেঙে না যায়। পুরোটাই দিয়ে দিলাম। দারুণ চমৎকার একটা স্মেল আসছে কাঁচা আমের মুরব্বর। যদিও বিজ্ঞান আজ পর্যন্ত কিছু এসব যন্ত্র আবিষ্কার করতে পারেনি, আবিষ্কার করলে হয়তো আপনাদের কাছে এই স্মেলটা পৌঁছে দিতে পারতাম ভার্চুয়ালভাবে। যাই হোক, দেখছেন কাঁচা আমের মুরব্বা রেডি হয়ে গেছে। দেখছেন প্রস্তুত হয়ে গেল কাঁচা আমের মুরব্বা। এবার পরিবেশন মানে খাবারের পালা।
এই কাঁচা আমের মুরব্বাটা এটা আরেকটু শুকাবে, আরেকটু রোদ্রে দেওয়া হবে ঘন্টাখানিক। জাস্ট আপনাদেরকে ভিডিওটি দেখানোর জন্য ভিডিওটি করলাম।
আমি একটু টেস্ট করে দেখছি কেমন সুস্বাদু হয়েছে এই কাঁচা আমের মুরব্বা। হুম, দারুণ চমৎকার সুস্বাদু মজাদার কাঁচা আমের মুরব্বা। আপনারা চাইলে সবাই বাসা বাড়িতে এটি বানিয়ে পরিবেশন করতে পারেন এবং দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি জানাচ্ছি কৃতজ্ঞতা। দেশে ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।